প্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। জাতীয় এগ্রো চ্যানেলে আপনাদেরকে স্বাগত। প্রিয় চাষি ভাইরা, আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও তুলে ধরব, যেটা দেখে আপনাদের অনেক অনেক ভালো লাগবে এবং যারা নতুন চাষি ভাইরা আছেন তারা আশা করি আরও উদ্বুদ্ধ হবেন। তো সেই ধারাবাহিকতায় থেকেই আমি আমার ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি। আসলে যশোরের লতিরাজ কিভাবে চাষ করা হয় এবং কিভাবে এত ফলন হয়, আসলে এই বিষয়টা কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরবো। আর অনেকে আছেন চাষ করতে গিয়ে হয়তো বা বোঝেন না বা বিভিন্ন রকম বাধার সম্মুখীন হন। যেহেতু যশোরের কিন্তু লতিরাজ যশোরেই চাষ হয়, বাড়ি অনজাত, তো আপনার অন্য অন্য জায়গায় তেমন না হলেও মানে সব জায়গায় কম বেশি দু একজন করে চাষ করে এবং তারা আমাদের থেকে বিভিন্ন রকমের বিভিন্ন লোকের কাছ থেকে চারা সংগ্রহ করে থাকেন। তো আমরা গোটা বাংলাদেশে চারা ডেলিভারি দিয়ে থাকি এবং দেখেন আমরা যে জাত ডেলিভারি দিই আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আপনারা দেখেন এই সে জমি, আপনারা দেখেন এখানে যে পরিমাণে লতি, একটু এটা এই সাইডটা একটু দেখেন, এখানে অসংখ্য পরিমাণ লতি হয়েছে, সীমাহীন লতি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এক একটা গাছে প্রায় 50-60 পিস 100 পিস এরকমভাবে লতি হয়েছে এক এক গাছে। অর্থাৎ ধরা যায় আপনি ধরে নিন এক এক গাছে প্রায় 1 থেকে 1.5 কেজি লতি হচ্ছে। তো এই 1 থেকে 1.5 কেজি লতি হওয়া কিন্তু বিশাল ব্যাপার। আর সবচেয়ে বড় কথা, এখান থেকে লতি কাটা হয়েছে এবং এখানে যে লতিগুলো আছে দেখতে পাচ্ছেন, এটা এক সপ্তাহ লাগবে না, এক সপ্তাহের ভিতরেই সব বড় হয়ে যাবে। অর্থাৎ সামনের আগামী মঙ্গলবার, আজকে সোমবার না দাদা, আজকে সোমবার, আগামী সোমবার কিন্তু লতি কাটা হবে। এবং আপনারা দেখছেন এখানে যে মানে লতির ধরনটা দেখেন আপনারা। আর সবসময় দেখেন আপনাদের যারা আছেন চাষ করবেন তারা চাষ করলে করতে পারেন, এটি একটি লাভজনক ব্যবসা। 100% আমরা বলবো এটি একটি লাভজনক ব্যবসা, কারণ এই ব্যবসায় ভাই লসের সংখ্যাটা নেই বললেই চলে, সে বুঝেই করুক আর না বুঝেই করুক। এই ব্যবসা এমনই একটা ব্যবসা যে ব্যবসায় কোনো লস বলে কোনো শব্দ নাই। কিন্তু এর জন্য একটা জিনিসের প্রয়োজন, সেটি হচ্ছে আপনার শ্রম দিতে হবে আপনাকে। হ্যাঁ, আর শ্রম না দিলে তো কোনো চাষ হয় না, সেটা ধান হোক আর সেটা যাই হোক না কেন, আগে শ্রম দিতে হবে আপনাকে। কিন্তু আপনি যদি শখের বসে আপনার লাগাতে ইচ্ছে হয়েছে যে আপনি শখের বসে লাগাচ্ছেন, তাহলে আপনার দরকার নাই ভাই। হ্যাঁ, এই সাইডটা দেখেন, এখানে লতি ছাড়া যেগুলো দেখছেন, দেখেন শুধু লতি, লতি ছাড়া কিছু নাই। এই দেখেন সব মাটি ফেটে লতি বের হচ্ছে, প্রত্যেকটা জায়গায় মাটি ফেটে লতি বের হচ্ছে।
তো আপনারা যারা চারা নেবেন এখনই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশেই মাল ডেলিভারি দিয়ে এবং এটা পার্সেল যোগে, কুরিয়ার যোগে গোটা বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তেই আমরা চারা পৌঁছে দিচ্ছি 72 ঘন্টার সময়ের ভিতরে। তো আর দেরি কেন, এখনই অর্ডার করুন। শুধু তাই নয়, আপনি চাষ করবেন এবং সবসময় সর্বদা নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদেরকে বিভিন্ন রকম যে সমস্যা আছে পরামর্শ দিব আপনাদেরকে, সেই মোতাবেক আপনারা চাষ করবেন। আশা করি আপনারা সফলতা পাবেন। এই চ্যানেলে সবসময় গুরুত্বপূর্ণ চাষ বিষয়ক পরামর্শ আমরা দিয়ে থাকি। তো আপনারা যারা পুরাতন চাষি ভাইরা আছেন বা যারা নতুন চাষ করছেন, অন্য জায়গা থেকে চারা নিয়েছেন চাষ করছেন, তারা অবশ্যই ভিডিও দেখে আপনারা আপনাদের সমস্যা সমাধান করতে পারেন।